বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি যে বিষয়ে আলোচনা করব সেটি হলো রেকর্ড এবং পর্চা কি। তো সর্বপ্রথম আমি বাংলারভূমি অ্যাপসটি ওপেন করে নেব। এই যে দেখতে পাচ্ছেন বাংলারভূমি অ্যাপসটি। তো সর্বপ্রথম আমি বাংলারভূমি অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পর যে প্রথমেই লেখা আছে দেখুন, দাগ ও খতিয়ানের তথ্য। যে দাগ আর খতিয়ানের তথ্য, এটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পর যেটি করতে হবে আমাদেরকে, 3 নম্বরে দেখো লেখা আছে জমির রেকর্ড কিভাবে চেক করবেন। এই যে জমির রেকর্ড কিভাবে চেক করবেন, তো জমির রেকর্ড আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখুন বাংলাতে লেখা আছে সমস্ত কিছু, কোনো মানুষকে জিজ্ঞেস করার প্রয়োজন নেই। দেখুন লেখা আছে জমির রেকর্ড কিভাবে চেক করবেন, সমস্ত কিছু বিস্তারিত দেওয়া আছে। একটু অপরের দিকে স্ক্রল করবেন, খতিয়ান নম্বর, অপরের দিকে স্ক্রল করুন, খতিয়ান নম্বর কোথায় পাবো লেখা আছে, সমস্ত কিছু লেখা আছে। দেখো দাগ নম্বর, আবার অপর দিকে ওঠাও, দাগ নম্বর কোথায় পাবেন, সমস্ত কিছু দেওয়া আছে। কোনো মানুষকে এমনকি স্টেপ বাই স্টেপ দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এই যে স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3, এই স্টেপ 4, এরকমভাবে সমস্ত কিছু দেওয়া আছে। তারপরে যেটা হলো সেটা হলো পর্চা। এই যে পর্চা, পর্চা কি এর ব্যাপারে অনেকেই জানে না। তো যাই হোক, সমস্ত কিছু এখানে বাংলাতে লেখা আছে, অসুবিধার কিছু নেই, বোঝারও মানে কোনো এ নেই। পর্চা কোথায় পাবেন, এটা একটি খুব গুরুত্বপূর্ণ জিনিস। পর্চা কোথায় পাবেন সমস্ত কিছু দেওয়া আছে, পড়ে নেবেন। পর্চা বা রেকর্ড, সহি মুহুরি নকল সার্টিফিকেট কপি পাওয়া যায়, এসব সমস্ত কিছু দেওয়া আছে এখানে। পর্চা কেন প্রয়োজন হয়, এটা একটি খুব গুরুত্বপূর্ণ জিনিস। পর্চা কেন প্রয়োজন হয় পড়ে নেবেন, সমস্ত কিছু দেওয়া আছে। মৌজা, তারপর অপরের দিকে স্ক্রল করুন, তফসিল, সমস্ত কিছু দেওয়া আছে, দাগ নম্বর, অপরের দিকে উঠিয়ে উঠিয়ে আপনারা সমস্ত কিছু জিনিসটাকে দেখে নেবেন, ঠিক আছে। আর যেটা হলো অ্যাড দিয়েছে, একটু অ্যাডটাকে আমি কেটে দেব।
তো যাই হোক, এবার আমি রেকর্ড চেক করার টাইম এই যে দাগ ও খতিয়ানের তথ্য যেটা দেওয়া আছে এটাতে ক্লিক করব, ঠিক আছে। এটাতে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, অপরের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনারা সমস্ত কিছু নিচে যে বক্সগুলো আছে এই বক্সগুলো ফিল আপ করবেন, ঠিক আছে। যা যা দেওয়া আছে, যেমন জেলা, আপনার জেলা কোথায় জেলা সিলেক্ট করবেন, মৌজা কোথায় মৌজা সিলেক্ট করবেন, এবং ব্লক যেটা ব্লকটাও সিলেক্ট করবেন। সমস্ত কিছু সিলেক্ট করার পর এখানে দেখুন উপরে আর একটা জিনিস দেখুন যেটা জানতে অবশ্যই দরকার জানা, এই যে নর্মাল ল্যান্ড, ঠিক আছে, এটা দেখে নেবেন। অপরের দিকে একটু স্ক্রল করেন, সাবমিটে ক্লিক করবেন, নিচে সাবমিট দেওয়া আছে, সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এখানে দেখুন দুটি অপশান দেওয়া আছে, এখানে এক খতিয়ান আর দ্বিতীয় নম্বর হলো দাগ। তো আপনি কোনটা দিয়ে দেখতে চান বা সার্চ করতে চান, খতিয়ান নম্বর দিয়ে না দাগ নম্বর দিয়ে? যদি খতিয়ান নম্বর দিয়ে চেক করেন তাহলে খতিয়ানে ক্লিক করবেন, আর যদি দাগ নম্বর দিয়ে চেক করেন তাহলে দাগ নম্বর দিয়ে চেক করবেন। সাপোজ আপনাদেরকে একটা দেখানোর জন্য সার্চ করি, কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখুন সমস্ত কিছু ডিটেলসে চলে এসছে। নাম কি, তার বাবার নাম কি, কতটা অংশ, সমস্ত কিছু চলে এসছে দেখুন। এবার আর একটা গুরুত্বপূর্ণ জিনিস এখানে দেখুন দেওয়া আছে, এটা হলো ম্যাপ। হয়তো আপনি বুঝতে পারছেন না জমিটা কোথায় বা কি, এখানে ম্যাপে ক্লিক করবেন। ম্যাপে ক্লিক করার পর একটুকু ধৈর্য ধরবেন, দেখবেন ম্যাপটা খুলে যাবে। যাই আমার নেটওয়ার্কে প্রবলেম আছে তার জন্য খুলছে না, আপনারা দেখে নেবেন, অবশ্যই খুলে যাবে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।